আজকের কবিতার নাম প্রত্যাখ্যান। বহুদিনের পোষিত আনন্দের সমারোহ, জীবন নদীর কলতান বহ বহ। শেষ সীমান্ত পেরিয়ে উপনীত স্থান, আনন্দে আত্মভোলা আমি একা। পথে চলেছি দুর্গম ভূষহীন ভ্রান্তে। জীবনের শেষ মুহূর্তটাকে জীবনের সাথে মিশিয়ে দিয়েছি আমি বসন্তের সমারোহে। বক্ষের নিদারুণ ব্যথাটুকু দিয়েছি বহুদূরে পৃথিবীর শেষ সীমান্তে। যে নদীর কলতানে নিজেকে হারিয়েছিলাম, বহু যুগ পরে ফিরে পেয়েছি তাকে। মোর পিয়ারে খুঁজিতে গিয়ে যে রুদ্ধ প্রাণে গিয়েছি, আবার অজস্র ব্যথার পুরোহিত মালা এ বক্ষপুঞ্জে বেঁধে আমি ফিরে এসেছি একা। আমি দেখেছি নদীর মুখোচ্ছবি রূপ, পদ্মফুলের পুষ্প হাসি, ভ্রান্ত পথিকের রুদ্ধ নিঃশ্বাস, অজস্র ব্যথার পুরোহিত হাস হৃৎপিণ্ডে জ্বলেছে সারাক্ষণ। যে নদীর স্রোতে দেখে আমি ভয় পেয়েছিলাম, হৃৎপিণ্ডের নিদারুণ জ্বালাটুকু মিশিয়ে দিতে চেয়েছিলাম। যে নদীর স্রোতে যখন আকাশে অজস্র মেঘের আনাগোনা, বায়ুর গতি রুদ্ধ নিঃশ্বাস পেরিয়ে চারিদিকে শুশু শব্দ করে ছুটল, তখনই আমি তীর থেকে প্রত্যাখ্যান করি। অজস্র ব্যথার মাঝে ছুটে এসেছি আমি। নিবিড় বনমাঝে কাকে খুঁজতে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম? যে নদীর কোনো তীর নেই, যার বুকে বাঁধিবার নেই কোনো আশা, সেথায় জীবন সান্ন ছাড়া নেই কোনো জীবনের স্বাদ। এমন প্রাণ দিয়ে যাকে ভালোবেসেছি, এ জীবনের দুঃখ বেদনা, এ জীবনের ইতিহাস, প্রত্যাশায় যে বেঁধেছে বাসা, অজস্র রূপের সহস্র আশা ভেঙে খান খান হয়ে গেছে, শুধু পেয়েছি বেদনা আর অজস্র জ্বালা। এ নিয়েই আমি বসে আছি সবার মাঝে। ধন্যবাদ।